নমস্কার, আমি মুরারি মজুমদার, আবার আপনাদের সামনে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের video direct selling ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিজনেসে হাজার হাজার লোককে আমরা শুনতে পাই যে আমিও direct selling network business করেছিলাম বা করেছি, কিন্তু সাকসেস আমি হতে পারিনি। বন্ধু, এই বিজনেসটাকে যারা ট্রেডিশনাল বিজনেসের মতো মনে করবেন, সেখানে আপনি কখনো সাকসেস হতে পারবেন না, কখনো না। কারণ ট্রেডিশনাল বিজনেসে সেটা আপনার বিজনেস, আপনার পুঁজি, আপনার দোকান, আপনার ব্রেইন, এবং যেটা আমরা চিরাচরিত প্রথায় দেখে এসেছি ছোটোবেলা থেকে কীভাবে একটা দোকান চালাতে হয়, এবং সেখানে আপনার বিজনেসের পরিধি, বিজনেসের রোজগার একটা লিমিটেড, একটা সীমাবদ্ধতার মধ্যে থাকে। কিন্তু direct selling business এমন এক ধরনের বিশাল বড় বিজনেস, যেটার কোনো সীমা নেই, সীমাহীন, যার পরিধি সীমাহীন, যার রোজগার সীমাহীন, যেখানে একজন সাধারণ ব্যক্তি এই বিজনেসে বিনা পুঁজিতে করোড় করোড় টাকা রোজগার করছেন, এটা আমরা সবাই জানি। কিন্তু আবার এই ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ আছেন, তারা কিছু করতে পারছেন না। এই বিজনেসে সফল হতে হলে আপনাকে শিখতে হবে, এই বিজনেসের নলেজ নিতে হবে। আর এই বিজনেসের নলেজ এবং শিখার জায়গা হচ্ছে সেমিনার, মিটিংস। এই দুটো হচ্ছে এই বিজনেসের মহাবিদ্যালয়। এখন সেমিনার যখন অ্যারেঞ্জ করা হয়, সেমিনারে কারা আসেন, সেমিনারে কারা আসেন, কাদের নামে সেমিনার রাখা হয়? যারা এই বিজনেসে সফল হয়েছেন, দিগ্গজ লিডার, যারা এই বিজনেসে শূন্য থেকে শুরু করে এই বিজনেসে এক বিশাল বড় রোজগারের জায়গায় চলে গেছেন, বিভিন্ন লেভেল অর্জন করেছেন, তাদের নামে সেমিনার রাখা হয়। এখন বন্ধু, এই ধরনের সেমিনারে যারা অ্যাটেন্ড করেছেন, আমিও এই ধরনের সেমিনারে অ্যাটেন্ড করে শিখে আজকে এই বিজনেস আমি star pearl level একটা ভালো জায়গায় চলে গেছি। তাই বন্ধু, সেমিনার হচ্ছে এই বিজনেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেমিনারের কথা শুনলে যারা নতুন জয়েন করছেন, সেমিনারের কথা শুনলে অনেকে বলেন, "আমার সময় নেই, আমি সব জানি।" একদম ভুল কথা। আপনার বর্তমানে যে জানা, সেই জানার মাধ্যমে আপনি বর্তমানে রোজগার করছেন। আপনার বর্তমানে যে জ্ঞান আছে, অর্থাৎ আপনি এই পর্যন্ত যতটুকু জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞানের ভিত্তিতে আপনার রোজগার, আপনার ব্যাংকে কত টাকা ব্যালেন্স আছে, আপনার কত প্রপার্টি আছে, আপনার জীবন স্টাইল কী ধরনের চলছে, কেমন ধরনের জীবন অতিবাহিত করছেন, এটার টোটাল দায়ী আপনি নিজে, আপনার নিজের অর্জিত জ্ঞান। যে জ্ঞান আপনি আপনার মা বাবা থেকে পেয়েছেন, আপনার সোসাইটি থেকে পেয়েছেন, আপনার বিদ্যালয় থেকে পেয়েছেন, সেই জ্ঞান দিয়ে আপনি আপনার জায়গায় বর্তমানে আছেন। আজকে যদি আপনি 10 লাখ টাকা রোজগার করছেন, সেটা আপনার জ্ঞানের মাধ্যমে। আজকে যদি মাসে 10,000 টাকা রোজগার করছেন, সেটাও আপনার জ্ঞানের, 10,000 টাকার জ্ঞানের মাধ্যমে। তাই বন্ধু, যদি মনে করেন direct selling industry থেকে একটা বড় রোজগার করতে চান, যদি মনে করেন আপনি আপনার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে চান, আজকের দিনে 10,000, 20,000, 30,000 টাকা দিয়ে কোনো স্বপ্ন পূরণ হয় না বন্ধু। আজকের দিনে 40-50 হাজার টাকা মাসে রোজগার করে শুধু ডাল ভাত জোগাড় করতে পারবেন, কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে মাসে অন্তত 3 থেকে 4 লক্ষ, 5 লক্ষ লিমিটেড, আনলিমিটেড টাকা রোজগার করতে হবে। আর সেটার অতি সহজে রোজগার করা যায় ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে। এখন প্রশ্ন হচ্ছে কি? প্রশ্ন হচ্ছে সেই 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা রোজগার করার জন্য যে জ্ঞান দরকার, 4 লক্ষ টাকার জ্ঞান সেটা কোথায় পাবেন? সেই জ্ঞান কোথা থেকে নিতে হয়? সেটা পাওয়া যায় একমাত্র সেমিনার থেকে, মিটিং থেকে। যারা ওই মিটিং সেমিনারে 4-5 লক্ষ টাকা রোজগার করার ব্যক্তিরা আসেন। এখন প্রশ্ন হচ্ছে, সেখানে যেতে গেলে আপনাকে 100 টাকা টিকিট দিতে হয়, 150 টাকা টিকিট দিতে হয়, 1000 টাকা টিকিট দিতে হয়। সেটা কেন? অনেকে আমি শুনতে পাই যে ডাইরেক্ট সেলিং বিজনেসে, নেটওয়ার্ক বিজনেসে যখন সেমিনারের কথা বলে, অনেকে টাকা শুনে আসতে চান না যে আমি বাড়ি থেকে আসবো, আমাকে ইনভাইট করেছে, আবার 100 টাকা গেট পাস দিতে হবে। কেন দেবেন না আপনি বলুন? আপনার বর্তমানে 10-20 হাজার টাকা রোজগার করার জন্য যে জ্ঞান অর্জন করেছেন, সেটা হাজার হাজার টাকা খরচা করেছেন স্কুল লাইফে, সেখানে তো টাকা খরচা করেছেন। মনে রাখবেন, আমাদের শরীরে দুটো পোর্শন আছে, এটা হচ্ছে একটা পোর্শন, এটা হচ্ছে একটা পোর্শন। আমাদের শরীরে দুটো জিনিসের খাদ্য দরকার। যারা এখানে খাদ্য দেন, যারা এই পোর্শনে খাদ্য দেন, তারা আমির হন, তারা ইন্ডাস্ট্রিয়াল হন, তারা সায়েন্টিস্ট হন, তারা ডক্টরস হন, তারা পয়সা কীভাবে রোজগার করে, তারা এখানে জ্ঞান অর্জন করে। আর যারা এখানে রোজগার খাওয়ান দেন, অর্থাৎ তিন বেলা যেটা আমরা খাচ্ছি, এটাতে আপনার কখনো পয়সা আসবে না। এই খাওয়াতে আপনার একটা হেলথ বডি হতে পারে, একটা সুস্বাস্থ্য হতে পারে, কিন্তু এটাতে খাওয়ান দিলে আপনার পয়সা আসবে। এখন এটার খাওয়ান দিতে গেলে এটা কোথায় পাবেন? ওই সেমিনার, এই মিটিংয়ে পাওয়া যাচ্ছে।
আমিও যেদিন বুঝতে পেরেছি যে আমি এটাকে খাওয়ান দিয়েছি, 30-40 বছর যাবৎ মাসে 10-12 হাজার টাকা রোজগার করতাম, 10-12 হাজার টাকা রোজগার করতাম। কিন্তু যখন এটাকে খাওয়ান দেওয়া শুরু করেছি, আজকের দিনে মাসে কোনো মাসে 1 লাখ, কোনো মাসে 2 লাখ, 1.5 লাখ, কোনো মাসে 2 লাখ টাকা রোজগার করছি। তাহলে এটাকে খাওয়া দেওয়ার জন্য আমাকে কি 100 টাকা আমি খাওয়া দিতে পারি না? আমি কি 100 টাকা খাওয়া এটাকে দিতে পারি না? আমি 150 টাকা খাওয়া এটাকে দিতে পারি না? অর্থাৎ মিটিংয়ে, সেমিনারে যে এন্ট্রি ফি, ওইখানে ঢুকার পরে তো এটাকে খাওয়া দেওয়া যেতে পারে। মিটিংয়ে তো সেটাই আলোচনা হয়, মিটিংয়ে শেখানো হয় কিভাবে একটা মানুষ শূন্য থেকে, সে যেই জায়গাতেই থাকুক, কিভাবে একটা মানুষ মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করা যায়, সেটা একমাত্র RCM meeting সেমিনারে, ডাইরেক্ট সেলিং বিজনেসের মিটিং সেমিনারে পাওয়া যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা মিটিং সেমিনারে ওই 100 টাকা, 150 টাকার ভয়ে আমরা যেতে চাই না। বন্ধু, মনে রাখবেন, আপনি যেই ধরনের খাওয়া দেবেন, সে সেই ধরনের, আপনি যেই ধরনের জ্ঞান অর্জন করবেন, আপনার ব্যাংক সেই ধরনের টাকা জমবে। তাই যখনই শুনবেন মিটিং সেমিনার, যত তাড়াতাড়ি পারবেন টিকিটটাকে বুক করবেন। এই 100 টাকার যে খোরাক, সেটা লক্ষ টাকা আপনাকে রোজগার দিয়ে যাবে। যদি জীবনে বড় স্বপ্ন থাকে লক্ষ টাকা রোজগার করার জন্য, আপনাকে কেউ ফ্রিতে শেখাবে না। মনে রাখবেন, আমাদের এই সমাজ, আমাদের বিদ্যালয়, আমাদের কলেজ আমাদেরকে চাকরি করার জন্য শিখিয়েছে, নৌকর হওয়ার জন্য শিখিয়েছে, আমাদেরকে 40-50 হাজার টাকা, 60 হাজার টাকা বেতনে চাকরি পাওয়ার জন্য আমাদেরকে শিখিয়েছে। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসের সেমিনারে আপনাকে শেখানো হবে কিভাবে লক্ষ লক্ষ টাকা রোজগার করা যায়, কিভাবে আপনার পিঁড়ি, আপনার জেনারেশনের, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আর্থিকভাবে সুরক্ষা দিতে পারবেন, সেটা শেখানো হয় একমাত্র ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে। ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে যে খাওয়া দাওয়া হয়, সেটা এইখানের খাওয়া দাওয়া দেওয়া হয়। আমি শুনতে পাই যে, "স্যার, সেমিনারে 100 টাকা, 200 টাকা টিকিট দিয়েছি, গাড়ি ভাড়া লেগেছে, কিন্তু এক কাপ চা খাওয়ায়নি, এক কাপ চা খাওয়া দেয়নি, সেমিনার আগে আমাদেরকে কিছু খাওয়ায়নি।" বন্ধু, ওই লক্ষ টাকা রোজগার করতে গিয়ে সেখানে যদি এটার চিন্তা করেন, তাহলে জীবনে কিভাবে বড় হবেন? সেখানে চিন্তা করেন, এই সেমিনারে এটাকে কি খাওয়া দিতে পেরেছেন? আমি 7.5 বছর আগে আগরতলা টাউন হলে মিস্টার রূপরাম রেওয়ারিয়া স্যারের ওই দিন প্রোগ্রাম শুনেছিলাম। ওই দিন ওনার প্রোগ্রাম শুনে মনে হচ্ছে যেন আমার এইটার মধ্যে বিশাল বড় পুষ্টিকর খাদ্য চলে এসেছে। ওই দিন থেকে আমি সংকল্প নিয়েছি, ইয়েস, আমিও মাসে লক্ষ টাকা রোজগার করতে পারবো।
সেই একদিনের খোরাক আজকে আমাকে মুরারি মজুমদার আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ দিয়েছে। তাই এই 21শে ডিসেম্বরও আগরতলাতে এবং আগামী দিনও এই ধরনের অনেক সেমিনার প্রোগ্রাম হবে। সরি, 21শে জুলাই, 21শে জুলাই আগরতলার দশরথ দেব ভবনে সেই ব্যক্তি রূপরাম রেওয়ারিয়া স্যার আসছেন এবং আগামী দিনে এই ধরনের অনেক জায়গাতে প্রোগ্রাম হবে। আমি মনে করি জীবনে যখনই শুনবেন কোনো বিজনেস সেমিনার হচ্ছে, আপনি বিজনেস করেন বা না করেন, আপনি বেকার হন, আপনি যেই প্রফেশনে আছেন, যখন শুনবেন কোনো business training seminar হচ্ছে, দৌড়ে চলে যাবেন, কারণ সেখানে বিজনেস শেখানো হয়, সেখানে লক্ষ লক্ষ টাকা রোজগার করা শেখানো হয়। তো আজকের ভিডিও এতটুকুই। আর লাস্টে একটি কথা বলবো, যখন কাউকে এই মিটিং সেমিনারের জন্য ইনভাইট করবেন, তাদেরকে বারবার বারবার একটি কথাই বলবেন, জীবনে এটাকে যে খাওয়া দেবে সেটাই তোমাকে রোজগার দেবে। এটাকে যদি 2 লক্ষ 3 লক্ষ টাকা ব্যক্তির খাওয়া দিতে পারো, সে তোমাকে 2 লক্ষ 3 লক্ষ টাকা ব্যক্তির রোজগারের টেকনিক শেখাবে। আর চায়ের দোকানে বসে যদি আমরা আলোচনা শুনি, সেখানে চায়ের দোকানে রোজগার আপনাকে দিয়ে যাবে। আপনার ব্যাংক ব্যালেন্স নির্ভর করবে এটার খাওয়ার উপরে। চলুন বন্ধু, 21শে জুন, সরি, 21শে জুলাই আমরা মিলিত হব আগরতলা দশরথ দেব ভবনে এবং আগামী দিন এই ধরনের অনেক প্রোগ্রাম আমরা উপস্থিত থাকবো। এবং আমার ভিডিও যারা যারা শুনছেন, আমি সবাইকে বলবো, যখন এই ধরনের মিটিং সেমিনার শুনবেন, শুধু আপনি একা নন, আপনার পরিবারকে নিয়ে যাবেন, আপনার স্ত্রীকে নিয়ে যাবেন, আপনার ছেলে যদি 18 বছর অতিক্রম করেছে, সে কিছু করতে চাইছে, তাকেও নিয়ে যাবেন, কারণ সেও ওদিন জানবে কিভাবে মাসে লক্ষ টাকা রোজগার করা যায়। এই চাবিটা, এই খোরাকটা সেও পাবে, যদি আপনার বংশের ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যৎ চান আপনি। আজকের ভিডিও এতটুকু। আমি অনুরোধ করব, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনার যদি মনে হয় এই ভিডিও অন্যকে শেয়ার করলে আপনার অন্য আরেকটি মানুষ উপকৃত হবে, তাহলে এই ভিডিওটাকে শেয়ার করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে আপনারা কমেন্টস লিখবেন। আপনাদের কমেন্টস আমাকে অনুপ্রেরণা দেবে, আমাকে শুধরিয়ে দেবে, আমাকে শিখাবে আমি কিভাবে, আমার কোথায় ভুল হচ্ছে না সঠিক হচ্ছে। তাই আপনাদের কমেন্টস আমি চাই। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেওয়ার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।